নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে আমি তোমাদের প্রত্যেকের সাথে যারা ডিপ্লোমার ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান নিয়েছো তাদের সাথে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, যে ডিপ্লোমার ফার্স্ট ইয়ারের বা ফার্স্ট সেমিস্টারে বলতে গেলে আমরা যে ভুলগুলো করেছিলাম এবং যে ভুলগুলো as a diploma polytechnic student হিসেবে তোমার কখনোই করা উচিত নয় সেগুলো নিয়ে। এই ভুলগুলো কখনো আমি, কখনো আমার বন্ধুদের দ্বারা বা বিভিন্নভাবে কিন্তু এই ভুলগুলো বারংবার কিন্তু আমাদিকে সমস্যায় ফেলেছে ডিপ্লোমা পাস করে যাওয়ার পরেও। তো প্রথম যে ভুলটার কথা বলবো সেটা হচ্ছে আমার একটা বন্ধুর সাথে এটা হয়েছিল, এটা কিন্তু তোমাদের সাথেও হতে পারে, তোমাদের যেন এই ভুলটা না হয় তাই আগে থেকে আমি সাবধান করে দিচ্ছি। ডিপ্লোমা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু খুব ইম্পর্টেন্ট। ডিপ্লোমা রেজিস্ট্রেশনে যদি তোমার কোনো রকম ভুল না হয়, নির্ভুল হয়, তাহলে তোমাকে কিন্তু আর ডিপ্লোমা 3টে বছরে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, পরীক্ষা পদ্ধতি এসব নিয়ে খুব বেশি ভাবতে হবে না। কি হয়েছিল বলি, বন্ধুটার ব্যাপার হচ্ছে যে তার ফাদার্স নেমের জায়গায় সে কিন্তু গার্জেন্স নেম দিয়ে ফেলেছিল এবং সেটা তার দাদুর নাম ছিল। তো পরবর্তীকালে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হলো, এমনকি সে থার্ড ফোর্থ সেমিস্টারে উঠে গেছে, তখনও সে জানতো না যে তার গার্জেন্স নেমের জায়গায় কিন্তু ফাদার্স নেমের জায়গায় গার্জেন্স নেম আছে। তো পরবর্তীকালে এই সমস্যাটা যখন প্রবল আকার ধারণ করে, তাকে কিন্তু 5 থেকে 7 বার স্টেট কাউন্সিলে বারবার দৌড়াদৌড়ি করতে হয়েছে সেই জিনিসটাকে ঠিক করার জন্য, এবং সেক্ষেত্রে সময়, পরিশ্রম এবং মানসিক দুশ্চিন্তায় কিন্তু সে হতাশাগ্রস্ত হয়েছে। আমি এই সময়টা বলছি, এটা কিন্তু আমার ওই বন্ধুটা ফেস করেছিল। একইভাবে অনেকে দেখবে নাম related, age related, field related বিভিন্ন ধরনের কিন্তু ভুল হতে পারে। তাই তোমাদেরকে বলবো অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সব থেকে ধীরে সুস্থে এবং আস্তে আস্তে করবে, ওটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্রক্রিয়া। এই ভুলটা কিন্তু আমাদের অনেক স্টুডেন্টরা করেছিল। যদি তোমাদের কলেজ থেকে করে দেয় রেজিস্ট্রেশান, সেক্ষেত্রে তো খুবই ভালো। যদি নিজেরা করো অবশ্যই সঠিকভাবে ফর্মটাকে ফিল আপ করবে, নিজের প্রেফারেন্সগুলো ঠিকঠাকভাবে দিবে, তাহলে আশা করি কিন্তু কোনো সমস্যা হবে না। এবার আসি দ্বিতীয় ভুলটা, যেটা আমি এবং আমার সাথে অনেক বন্ধুরাই করেছিল, সেটা হচ্ছে যে ফার্স্ট সেমিস্টারটাকে অতটা গুরুত্ব না দেওয়া বা বেসিকগুলোকে নিজেদের ক্লিয়ার না করা। তোমরা প্রত্যেকেই জানো ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার প্রথমবার তোমরা কলেজে অ্যাডমিশান নিয়েছো এবং কলেজে ভর্তি হওয়ার পরপর যে ধাপগুলো তোমরা সেগুলোতে অংশগ্রহণ করেছো। তবে এই যে ভর্তি হয়ে যাওয়া এবং তারপরের যে প্রিপারেশন ফেজ, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা জানছো যে 4 মাস পর বা 3 মাস পর বা 5 মাস পর তোমাদের সেমিস্টার পরীক্ষা হবে এবং এর মাঝে কিন্তু তোমরা ফাঁকি দিয়ে যাবে এবং একটা সময় দেখা যাবে তোমরা কিন্তু সাজেশনের পিছনে দৌড়াচ্ছ বা তোমরা কিন্তু ভাবছো কিভাবে শুধুমাত্র পরীক্ষায় পাস করি। কিন্তু এর ফলে যত তুমি বেসিকগুলোকে ক্লিয়ার না করবে তত তোমার মধ্যে কিন্তু একটা গিল্ট ফিল হবে, তুমি তত কিন্তু পিছোতে থাকবে। সেটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে বলছি, আমাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে। আজকের দিনে দাঁড়িয়েও আমাদেরও কিন্তু অনেক অনেক কনসেপ্টে কিন্তু লুপহোল থেকে গেছে এবং যার ফলে আজ সমস্যা হচ্ছে। তুমি ধরো একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তোমার কাছে থার্মোডাইনামিক্স একটা মোস্ট ইম্পর্ট্যান্ট ইউনিট হতে পারে। একইভাবে তোমার কাছে কিন্তু ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের আন্ডারে ফোর্স, মোশান, তারপর হচ্ছে লিফটিং সিস্টেম, ঠিক আছে, সেগুলো কিন্তু একটা বড় বিষয় হতে পারে। কিন্তু সেইগুলোতে যদি লুপহোল তোমার থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাকে অনেক বেশি প্রবলেম কিন্তু ফেস করতে হবে। যে প্রবলেমটা আমরা ফেস করেছি, ইন্টারভিউয়ের সময় ফেস করেছি এবং এখনও প্রত্যেকটা পদক্ষেপে হচ্ছে। ধরো আমরা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তো ইলেকট্রিক্যালের মেন বেসিক কনসেপ্ট কোথায় আসে? ইলেকট্রোম্যাগনেটিক থিওরির মধ্যে, ঠিক আছে, ইলেকট্রিসিটি, ম্যাগনেটিজম, এগুলোর মধ্যে। এই বেসিকগুলো যদি আমি ক্লিয়ার না করি, আমার কিন্তু কলেজ পাস করার পর এমনকি সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারেও কিন্তু প্রচুর অসুবিধা হবে। তাই ফার্স্ট ইয়ারে অবশ্যই অবশ্যই কিন্তু বেসিক কনসেপ্টগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করো এবং এই ভুলটা তুমি করবে না। আজকে আমি তোমাদের মেন দুটো ভুলের কথা বললাম। এই দুটো ভুল কিন্তু মোস্ট অফ the student করে থাকে এবং তার খেসারত তাকে কিন্তু কলেজ পাস করা পর্যন্ত দিতে হয়। তুমি তোমার দাদা দিদিকেও জিজ্ঞেস করে নিতে পারো। তো এই ভিডিওটাতে এই বিষয়টা নিয়ে আলোচনা ছিল। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।